Saudi আরবে গত এক সপ্তাহে একুশ হাজার চারশো পঁচাশি জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একাধিক ঘটনায় জড়িত থাকার কারণে তাদের গ্রেপ্তার করা হয়, যার মধ্যে রয়েছে আবাসিক আইন লঙ্ঘন, সীমানা নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘন। সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, তাদের মধ্যে তেরো হাজার পাঁচশো বাষট্টি জনকে আবাসিক আইন লঙ্ঘন, চার হাজার আটশো তেপ্পান্ন জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং তিন হাজার সত্তর জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে এক হাজার পাঁচশো আটষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে পঞ্চাশ শতাংশ ইথিওপিয়ান, সাতচল্লিশ শতাংশ ইয়েমেনি এবং তিন শতাংশ অন্যান্য দেশ। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ যদি কাউকে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশে সহযোগিতা করে এবং কাউকে পরিবহন ও আশ্রয় দেওয়া হলে তাকে পনেরো বছরের কারাদণ্ড দেওয়া হবে। এছাড়া দশ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সঙ্গে তার সম্পত্তি এবং যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে। Desk report, Ajbarta, Dhaka.